जय हिंद, जय भारत।
चंदा देवी जी, आपकी पढ़ाई क्या हुई है?
Sir, inter pass.
तो आप इतना बढ़िया भाषण करती हैं, तो कभी चुनाव उनाव लड़ी हो क्या?
जी सर। नहीं सर।
तो लड़ोगी?
नहीं सर, ये सर आपसे हम इंस्पायर होते हैं सर। आप
এসো, খেলা হবে, খেলে দেখো, খেলা তো হবেই রে, খেলা।
Narendra Modi আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনেই এই ভারতবর্ষের অন্যতম জনপ্রিয়তম এবং বিখ্যাত রাজনীতিবিদ। মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল কংগ্রেস এই বাংলায় তিন তিনবার ক্ষমতায় এসে বাংলায় রাজত্ব করছে। অন্যদিকে নরেন্দ্র মোদীর BJP সরকার 2014 এবং 2019-এ ভোটে জেতার পর এবার 2024-এর লোকসভা নির্বাচন সামনে, এবং সেখানেই যে আপাতত হাসতে হাসতে তারা জিততে চলেছে সেটা একেবারেই পরিষ্কার, অন্তত বিভিন্ন রিসার্চ সেটা বলছে। Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায় দুজনকেই, একজনকেই বাংলার মানুষ বেছে নিয়েছে, একজনকে এই দেশের ভারতবর্ষের মানুষ বেছে নিয়েছে। কিন্তু Narendra Modi আর মমতা বন্দ্যোপাধ্যায় দুজনের রাজনীতির কত তফাৎ, আজকে একটা ঘটনা দিয়ে আপনাদের দেখাবো কিভাবে শুধুমাত্র মানুষকে ভেট দিয়ে ভোটের রাজনীতি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর অন্যদিকে সেই একই রকম ভাবে Narendra Modi ভারতের মহিলাদের কিভাবে স্বনির্ভর বানানোর চেষ্টা করছেন, শুধুমাত্র 500 হাজারের ভাতায় বন্দি না রেখে কিভাবে তাদের নিজের পায়ে দাঁড় করানোর চেষ্টা করছেন, এই যে তফাৎটা, এটা আজকে একটি প্রতিবেদনের মাধ্যমে আমি আপনাদের দেখাবো। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Narendra Modi এবং যোগী আদিত্যনাথ, যে কোনো দলের নেতা নেত্রীর সঙ্গে তাদের মতের তফাৎ থাকতে পারে, আদর্শের তফাৎ থাকতে পারে, কিন্তু যে কোনো এই ভারতবর্ষের যে কোনো মানুষকে স্বীকার করতে হবে যে এই ভারতবর্ষের অন্যতম জনপ্রিয়, পরিচিত এবং বিখ্যাত রাজনীতিবিদদের মধ্যে এখন এই দুজনের নাম সবার আগে আসবে, Narendra Modi এবং যোগী আদিত্যনাথ। Narendra Modi তো বিশ্বের জনপ্রিয় রাজনীতিক নেতাদের মধ্যে একজন, এবং সেই সঙ্গে এই ভারতবর্ষে নরেন্দ্র মোদীকে টেক্কা দিতে এখন আছেন যোগী আদিত্যনাথ। এবার সেই দুজন বিখ্যাত রাজনীতিবিদ যদি কারো প্রশংসা করেন তাহলে বুঝতে হবে তার ট্যালেন্ট আছে। ঠিক যেমন এই বারাণসীতে একটি স্বনির্ভর গোষ্ঠীর যে সরকারি যে সম্মেলন, সরকারি অনুষ্ঠান, সেখানে এই স্বনির্ভর গোষ্ঠীর লাখপতি দিদি চান্দা দেবী মুগ্ধ করে দিলেন Narendra Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথকে। এত সুন্দর ভাষণ দিলেন সামান্য পড়াশোনা করে যে প্রধানমন্ত্রী চমকে গেছেন। আগে শুনি এই চান্দা দেবী স্বনির্ভর গোষ্ঠীর নেত্রী, তিনি ঠিক কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
हम चंदा देवी, गांव का नाम रामपुर, पोस्ट बरकी, ब्लॉक सेवापुरी, जिला वाराणसी है। मेरे समूह का नाम राधा महिला स्वयं सहायता समूह है, जिसमें मैं अध्यक्ष हूँ। मेरे ग्राम संगठन का नाम महादेव महिला ग्राम संगठन है, जिसमें मैं इसी सदस्य हूँ। मेरे परिवार में कुल 5 सदस्य हैं। समूह से जुड़ने से पहले मेरी आर्थिक स्थिति अच्छी नहीं थी, इसलिए हमारे बच्चों का रहन सहन, उनका खान पान, उनकी शिक्षा व्यवस्था देखने में मुझे काफ़ी कठिनाइयों का सामना करना पड़ा। एक दिन कुछ दीदियाँ हमारे पास आई, उन्होंने हमें समूह के बारे में बताया और हमें समझाया कि समूह के माध्यम से हम जुड़कर कैसे अपने आर्थिक रोजगार को बढ़ा सकते हैं और अपनी आर्थिक स्थिति को सुधार सकते हैं। फिर हम समूह में जुड़े। इस प्रकार जब हमारे समूह में 15,000 रुपये आरएफ की राशि आई तो उसे हमने लेकर खेती की शुरुआत की। सब्जी की खेती से मुझे 30,000 रुपये का इनकम हुआ, जिससे कि मैंने 15,000 रुपये अपना ऋण चुकाया और 15,000 रुपये का मुझे बचत हुई। फिर इसके बाद हमारे समूह में जब CIF की राशि आई 1,10,000 रुपये, वहाँ से हमने 1 लाख रुपए उठाया और रेहनी खेत के तौर पे ले लिया। फिर उसमें मैंने धान की खेती की। फिर उस धान की खेती से मुझे सीधे 35,000 रुपये का लाभ हुआ। इस तरह मैं अपना काम खेती से करती गई और मेरी आर्थिक स्थिति में काफ़ी सुधार आया और मैं आत्मनिर्भर बनने के साथ साथ मेरी एक अपनी अलग पहचान बनी बैंक सखी के रूप में।
Narendra Modi মুগ্ধ হয়ে গেছেন এই চান্দা দেবীর বক্তব্য শুনে, যোগী আদিত্যনাথ মুগ্ধ হয়ে গেছেন। Narendra Modi ভারতবর্ষের প্রধানমন্ত্রী, BJP র নেতা, এতটাই মুগ্ধ হয়ে গেছেন এই চান্দা দেবীর ভাষণ শুনে যে তাকে ভোটে দাঁড়ানোর অফার পর্যন্ত দিয়ে দিলেন একেবারে অন the spot. কিন্তু চান্দা দেবী বললেন, গ্রামের বাসিন্দাদের, বিশেষ করে মহিলাদের লাখপতি বানানোটাই তার সবচেয়ে ভালো বড় কাজ, তার সবচেয়ে সেটা ভালো লাগে। দেখুন ভালো করে, Narendra Modi সরকারি অনুষ্ঠানে, মহিলাদের অনুষ্ঠানে স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের নেত্রীর সঙ্গে কথা বলছেন এবং তারপরে ঠিক কি হলো।
जय हिंद, जय भारत।
चंदा देवी जी, आपकी पढ़ाई क्या हुई है?
Sir inter pass.
तो आप इतना बढ़िया भाषण करती हैं, तो कभी चुनाव उनाव लड़ी हो क्या?
जी सर। नहीं सर।
तो लड़ोगी?
नहीं सर, ये सर आपसे हम इंस्पायर होते हैं सर। आप जो प्रयास करते हैं सर, हम उनसे अपना कदम मिलाकर चलते हैं। इस वजह से जो हम आज हासिल कर पाए हैं सर, ये हमारा सौभाग्य है कि हम आपके सामने उपस्थित हैं सर और आपके सामने दो बातें बोल रहे हैं सर, ये हमारे लिए बहुत बड़ी गर्व की बात है सर।
अरे ये सब महिलाएं तालियां बजाएगी। <laughs> अच्छा, आप लखपति दीदी बन गई,
जी सर।
अब मेरा सपना है,
जी सर,
और मैं यहाँ जो बहनें बैठी हैं उनको भी बताना चाहता हूं, मेरा संकल्प है कि मैं देश में, गांवों में आप जैसे परिवार की जो माताएं बहनें हैं, इस देश में 2 करोड़
जी सर, जी सर, जी सर।
माताओं बहनों को मुझे लखपति बनाना है। तो आपकी बात जब सुनेंगे ना, तो लोगों को विश्वास हो जाएगा कि हाँ, लखपति दीदी बन सकते हैं।
सर ये कहने की बात नहीं है, हम लोग बोल नहीं पाते हैं। हमारी तरह बहुत सारी दीदियां हैं सर जो समूह के माध्यम से जुड़कर आत्मनिर्भर बनी है और लखपति दीदी बनी है सर। यहाँ बोलने को हर किसी को मौका नहीं मिलता सर, ये हमारा सौभाग्य है।
कितनी कितनी बहनें हैं जो लखपति दीदी बनी होगी यहाँ?
सर हमारे गांव में कम से कम हर समूह से 2-4 महिलाएं तो बनी गई हैं सर।
2-3 महिलाएं बन गई।
जी सर।
अच्छा।
চান্দা দেবীকে ভোটে দাঁড়ানোর অফার দিচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. তিনি বললেন, না, আমি স্থানীয় মহিলাদের স্বনির্ভর করতে চাই। তার নাম হয়ে গেছে লাখপতি দিদি। নিজে ব্যবসা করেছেন স্বনির্ভর গোষ্ঠী থেকে এবং নিজে লাখপতি হয়েছেন, বাকি অনেক মহিলাদের তিনি নিজের পায়ে দাঁড়াতে সাহায্য করেছেন, তারা এখন লাখপতি হয়ে গেছে। কেন এ কথা বলছি? কেন Modi আর মমতার এই রাজনৈতিক তফাৎ কেন বলছি? প্রথমেই আমি বললাম যে দুজনেই এই ভারতবর্ষের জনপ্রিয়তম নেতা এবং নেত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় তিন তিনবার ক্ষমতায় আছেন, তাকে মানুষ পছন্দ করে ভোট দিয়েছে। Narendra Modi দুবার ক্ষমতায় এসেছেন, 24-এ ক্ষমতায় আসা প্রায় নিশ্চিত, বড় কোনো অঘটন না ঘটলে। জনপ্রিয়তম নেতা যাদেরকে মানুষ বেছে নিয়েছে। কিন্তু রাজনীতির কত তফাৎ। মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার মেয়েদের কি বলেন নিজের ভাষণে, সরকারি অনুষ্ঠানে এই বাংলার মেয়েদের মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেটাও একবার শুনে নিন।
এসো, খেলা হবে, খেলে দেখো। খেলা তো হবেই রে, খেলা তো হবেই, খেলা হবে। কি মা বোনেরা, খেলা হবে? ভাইয়েরা, খেলা হবে? খেলাটা কি একদিকে সিপিএম কংগ্রেস BJP থাকবে, আর একদিকে তৃণমূল কংগ্রেস থাকবে, আর আমি থাকবো গোলরক্ষক। আমি দেখতে চাই কটা গোল তারা গোলে মারতে পারেন। একটাও মারতে পারবেন না, বারপোস্টের ওপর দিয়ে পেরিয়ে চলে যাবে। মাননীয় প্রধানমন্ত্রীজি দেশের নাকি তিনি সবচেয়ে বড় নেতা, নেতাজির থেকেও বড়, গান্ধীজির থেকেও বড়, আম্বেদকরের থেকেও বড়। খেলা হবে তো, বর্ষা হলেও হবে, গরম হলেও হবে,
খেলা হবে,
রান্না হলেও হবে, আর মা বোনেরা রান্না করতে করতে হাতা খুন্তি দিয়ে খেলাটা দারুণ হয়, তাই না?
খেলা হবে।
রান্নার খেলা, বাইরের খেলা সব মা বোনেরা নেতৃত্ব দেবে। আর ভাই বোনেরা, এই যে ছাত্র যৌবন চুপ করে বসে আছে কিন্তু স্লোগান দিচ্ছ না। কি মা বোনেরা লড়াই করলে তোমরা কি করবে? লড়বে তো?
তোমরা কি একটু পেছিয়ে আছো? তাহলে একটা কাজ করো মা বোনেরা, আপনারা একটু উলুধ্বনি দিন তো। এই তালি দাও, তালি দাও, তালি দাও ভাইরা। মায়েদের উলুধ্বনি, ভাইদের তালি। এবার BJP কে আমরা একেবারে করব পুরো খালি, পুরো খালি, পুরো খালি। জয় বাংলা,
জয় বাংলা।
এবং এই খেলা থেকেই BJP কে ঠিক করতে হবে আগামী দিন দেশে থাকবে কি থাকবে না। বাংলায় একটা খেলায় যদি ওদের হারিয়ে দেন, জানবেন এদেশ থেকে BJP বিদায় নেবে।
প্রধানমন্ত্রী Narendra Modi কথা বলছেন স্বনির্ভর গোষ্ঠীর নেত্রী চান্দা দেবীর সঙ্গে। কি কি কথা হলো আপনারা শুনলেন। রাজনীতির অফার দিলেন, তিনি বললেন না, প্রত্যেক মহিলাকে আমরা স্বনির্ভর করতে চাই। আর মমতা বন্দ্যোপাধ্যায় সেই মহিলাদের মাঝেই সরকারি অনুষ্ঠানে বক্তব্য রাখছেন এবং তাদেরকে বলছেন কি, আমি কন্যাশ্রী করে দিয়েছি, আমি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছি, 500 এবং 1000 টাকার ভেট দিয়ে বাংলার মহিলাদের ভোট কিনতে চান শুধু মমতা বন্দ্যোপাধ্যায়। কত রাজনীতির তফাৎ বুঝতে পারছেন? এই রাজনীতির তফাৎটাই কিন্তু এখন এই ভারতবর্ষের মানুষকে এবং বিশেষ করে এই বাংলার মানুষকে, বাংলার প্রত্যেকটি মহিলাদের ভাবতে হবে যে আমরা মাসের শেষে 500 হাজারে ভাতায় খুশি থাকবো নাকি নিজেরা স্বনির্ভর হব আর এরকম চান্দা দেবীর মতন লাখপতি হব, সেটা এখন আমাদের ভাবতে হবে। নেতা নেত্রী, রাজনৈতিক নেতা নেত্রীদের অবশ্যই ইচ্ছা থাকবে সামনের ভোটটা জেতা। মমতা বন্দ্যোপাধ্যায় এবং Narendra Modi কেউ কিন্তু ব্যতিক্রম নন। মমতা বন্দ্যোপাধ্যায় যেমন চান, যেমন চেয়েছেন 21-এর বিধানসভা জিততে, তিনি জিতেছেন। পরবর্তীকালে 26-এর বিধানসভা নির্বাচন যখন আসবেন তিনি চাইবেন জিতে এই বাংলায় ক্ষমতা ধরে রাখতে। Narendra Modi 2019-এর নির্বাচন জিতেছেন, 2024-এর লোকসভা ভোট আসছে, তিনি চাইবেন জিতে তার যে BJP র যে শাসন ক্ষমতা সেটা ধরে রাখতে। কিন্তু রাজনীতির কতটা তফাৎ, কতটা দূরদর্শী একজন এই ভারতবর্ষের এইরকম মহিলাদের, গ্রামের মহিলাদের স্বনির্ভর করতে চান, তিনি কিন্তু এই সরকারি অনুষ্ঠানে একবারও বলেননি, গোটা সরকারি অনুষ্ঠানটা আমি শুনলাম, একবারও বলেননি কংগ্রেসকে ভোট দেবেন না, কংগ্রেস দেশের শত্রু, অমুক বিরোধী দল দেশের শত্রু, একবারও বলেননি। তিনি শুধু চান্দা দেবীর সঙ্গে কথা বলেছেন এবং তাকে ভোটে দাঁড়ানোর অফার দিয়েছেন। তার কাছে শুনেছেন তিনি কিভাবে লাখপতি হলেন, কিভাবে স্বনির্ভর গোষ্ঠীর মেয়েরা লাখপতি হয়ে নিজের পায়ে দাঁড়াচ্ছে, নিজেরা স্বনির্ভর হচ্ছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় খেলা হবে স্লোগান দিচ্ছেন, কন্যাশ্রীর লোভ দেখাচ্ছেন, লক্ষ্মীর ভান্ডারের লোভ দেখাচ্ছেন, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, 500 এবং 1000 টাকার ভেট দিয়ে মানুষের ভোট কেনার চেষ্টা করছেন। এটাই হচ্ছে রাজনৈতিক দূরদর্শিতার তফাৎ যেটা রয়েছে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রে। ওই যে প্রথমেই যেটা বারবার বললাম, দুজনেই কিন্তু জনপ্রিয় নেতা নেত্রী এই ভারতবর্ষের। একজনা তিনবার, একজনা দুবার ভোটে জিতেছেন মানুষের ভোটে।
মানুষ পছন্দ করে বেছে নিয়েছে Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু মানুষ বেছে নেওয়ার পর Narendra Modi এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিভাবে এই মানুষের এই আবেগকে কাজে লাগিয়ে তাদেরকে কাজে লাগাতে চাইছেন, সেটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। একজন স্বনির্ভর করতে চাইছেন মহিলাদের, ইচ্ছা করলেই তিনি পারতেন কেন্দ্র থেকে 500 এবং 1000 টাকার ভাতা দিয়ে, ভেট দিয়ে ভোট কিনতে, কিন্তু তিনি চাইছেন যাতে ব্যাংকের লোন পেয়ে বা অন্যান্য সরকারি সুযোগ সুবিধা পেয়ে এই ভারতবর্ষের নারীরা নিজের পায়ে দাঁড়াতে, যাতে স্বনির্ভর হোক। আর একজন চাইছেন শুধুমাত্র 500 এবং 1000 টাকার ভেট দিয়ে ভোট কিনতে। এটাই হচ্ছে রাজনৈতিক তফাৎ। আপনাদের বেছে নিতে হবে যে কোন রাজনৈতিক বা নেতা নেত্রীকে আপনারা বেছে নেবেন, সবটাই আছে আপনাদের হাতে। তবে ভারতবর্ষ এগুবে, দেশ এগুবে এবং বাংলা এগুবে। যদি আপনারা 500 এবং 1000 টাকার ভাতায় খুশি থাকেন, তাহলে দেখবেন আপনাদের 500 এবং 1000 টাকা ভেট দিয়ে এই রাজ্যের মন্ত্রীরা কিভাবে কোটি কোটি টাকা বাগিয়ে নিয়েছে। আর অন্যদিকে এইভাবে যদি আপনারা চান্দা দেবী হতে চান, যিনি নিজের বক্তৃতায় ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মুগ্ধ করে দিয়েছেন, শুধু নিজে নয় ভারতবর্ষের বাকি আরো তার আশেপাশের লাগোয়া গ্রামগুলোর মহিলাদের স্বনির্ভর করে তুলেছেন, যদি এই দায়িত্বটা পেতে চান তাহলে আপনাদের সেই রকম রাজনৈতিক নেতা এবং রাজনৈতিক দলকে বেছে নিতে হবে। কি বলবেন আপনারা? সবটাই তো শুনলেন, নিজের চোখে দেখলেন, নিজের কানে শুনলেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. এমন অনেক প্রতিবেদন আমি আপনাদের সামনে তুলে ধরবো যেটা মেন স্ট্রিম মিডিয়া এই বাংলার মানুষের চোখে আঙুল দিয়ে দেখাবে না। যদি এই প্রতিবেদন ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের গ্রুপে শেয়ার করবেন, বন্ধুদের বলুন, আশেপাশের চেনা পরিচিতদের বলুন the news বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে, the news বাংলার ফেসবুক পেজ লাইক ও ফলো করে রাখতে, কারণ আমরা এই ধরনের অনেক ঘটনায় চেপে রাখতে দেব না।